ইস, শাড়িটা বেঁধে গেল।
আরে বান্ধবী, তো শাড়ির আঁচলটা তো সাইকেলে বেঁধে গেছে, দাঁড়া আমি দেখছি। ইস বান্ধবী, আমি পাচ্ছি না তো।
মেম সাহেব, আপনাদের কি হয়েছে?
দেখতে পাচ্ছেন না নাকি কি হয়েছে?
মেম সাহেব একটু দাঁড়ান, আমি দেখছি। মেম সাহেব, আপনার শাড়ির আঁচল ছাড়ানো হয়ে গেছে।
Thank you, আপনি কিছু মনে করবেন না আপনাকে ওরম ভাষায় কথা বলার জন্য।
না না মেম সাহেব, আমি কিছু মনে করিনি। মেম সাহেব, আপনার হয়তো চিনতে পারলাম না, আপনি কি গ্রামে নতুন?
আপনি আমাদেরকে চিনতে পারবেন না, আমাদের বাড়ি এই পাশের গ্রামে, আমরা এই স্কুলে নতুন ভর্তি হয়েছি।
মেম সাহেব, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম রূপা, আপনার নাম কি?
মেম সাহেব, আমার নাম বিজয়।
আপনি না খুব ভালো মনের মানুষ, আজকালকার দিনে এরকম ভালো মানুষ দেখাই যায় না।
মেম সাহেব কি যে বলেন, মানুষকে সাহায্য করে তো মানুষের কর্তব্য নাকি?
এই রূপা, কতক্ষণ কথা বলবি, চল বাড়ি চল, দেরি হয়ে গেল তো।
ঠিক আছে, আজ তাহলে আসি, অন্যদিন দেখা হলে কথা বলবো।
ঠিক আছে মেম সাহেব, আসুন।
এ আজকে ক্লাসটা খুব ভালো হলো না রে?
হ্যাঁ, কাল তুই কোথায় গিয়েছিলি?
কালকে আমি মাসির বাড়ি গিয়েছিলাম।
ও তাই?
হ্যাঁ। কাল তুই স্কুলে ছিলি না? কালকে খুব মজা হয়েছে। আজকে ইংলিশ স্যারটা না খুব ভালো পড়িয়েছে।
হ্যাঁ।
উদয়।
আরে সালা, এ তো পুরো পরি রে, এ পরি কোথা থেকে উৎপন্ন হলো?
আরে এই পরি পাশে গ্রামে বাড়ি, আমাদের স্কুলে নতুন ভর্তি হয়েছে।
ও I C, সেই জন্য পরিটাকে নতুন নতুন লাগছে।
হ্যাঁ রে উদয়, কথাটা ঠিক বলেছিস।
চল নতুন মেয়েটার সাথে মজা করি। কি ব্যাপার সুন্দরী, নতুন নতুন মনে হচ্ছে, কোথায় বাড়ি তোমার?
আমার এই পাশের গ্রামে বাড়ি, আমি এই স্কুলে নতুন ভর্তি হয়েছি।
অত পড়াশোনা করে কি হবে, আমাদেরকে একটু সময় দাও সুন্দরী।
তুই আমাকে যেরকম মেয়ে ভেবেছিলি আমি সেরকম মেয়ে না। ছাড় শয়তান।
তোর এত বড় সাহস, আমার গালে থাপ্পড়! তুই জানিস আমি কে?
তুই যেই হোস না কেন আমার রাস্তাটা ছেড়ে দে।
এ বন্ধু, ওইখানে কি হয়েছে চল দেখি তো।
ওইখানে যাস না, ওসব চ্যাংড়া ছেলেদের কাছে না যাওয়াই ভালো।
ওইখানে স্কুলে মেয়েদের জ্বালাচ্ছে, না গেলে হয়, চল।
অত সহজে তো রাস্তা ছাড়া যাবে না সোনা। কে রে তুই?
তোর বাপ আমি।
তোকে পরে দেখে নিবো, চল।
আপনি আবার উপকার করলেন, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
না না ম্যাম সাহেব, এটা কি বলছেন? মানুষের উপকার করাই তো মানুষের কাজ।
চল বান্ধবী, আর বেশি দেরি করিস না।
ঠিক আছে ম্যাম সাহেব, আজকে তাহলে আসুন। পরের দিন থেকে স্কুলে যা আসা একটু সাবধানে করবেন।
ঠিক আছে। গতকালকে যে ছেলেটা হিরোর মতো এসে বাঁচালো না, ও অসাধারণ।
কি রে, বারবার ওই ছেলেটার নাম নিচ্ছি, প্রেমে পড়ে গেলি নাকি?
তোরা কি যা বলিস।
ওই দেখ মেঘলা যাতেই বৃষ্টি। যে ছেলেটা কথা বলছিলাম না, ওই দেখ ওই ছেলেটা আসছে। ও তাই তো রে। কি রে, ওই দেখ আসছে।
রূপা ম্যাম সাহেব, আজকে আপনার কোনো বিপদ হয়নি তো?
আপনি থাকতে আবার রূপার বিপদ কিসের?
এই তোরা কি যে বলিস।
ম্যাম সাহেব, এই রাস্তাটা ভালো না, যাওয়ার সময় একটু সাবধানে যাবেন। ঠিক আছে ম্যাম সাহেব, আমি এখন আসছি, আপনি ভালোভাবে যাবেন।
বিজয় একটু দাঁড়াও। বিজয়, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলেন ম্যাম সাহেব।
সত্যি কথা বল, তোমাকে না হয় প্রথম দেখাতে আমি ভালোবেসে ফেলেছি।
এ কি বলছেন ম্যাম সাহেব, আপনি যে কথাটা বলছেন এটা কোনোভাবেই সম্ভব না।
সম্ভব অসম্ভব আমি বুঝি না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই চাই।
আপনি হলেন বড়লোক ঘরের মেয়ে, আমি হলাম সামান্য চাষির ছেলে, আপনার সঙ্গে আমার কোনোদিনই যায় না।
কি রে, ওরা ফিসফিস করে এখানে কি বলছে, মনে হয় প্রেম করছে। তাই তো রে।
ভালোবাসা গরিব আর বড়লোক দেখে হয় না, ভালোবাসা মন থেকে হয়। তাই আমি কিছু বুঝিনি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকেই চাই।
ঠিক আছে ম্যাম সাহেব।
মেম সাহেব না, আমার নাম রূপা, রূপা বলে ডাকবে।
আচ্ছা ঠিক আছে রূপা, তাই হবে।
আরে সর্বনাশ, এটা তো রাজন বাবুর মেয়ে। ব্যাপারটা তো জানাতে হয়, আমি এক্ষুনি ফোন করি।
হ্যাঁ রাজু বল।
রাজন বাবু, আপনার মেয়ে একটা ছেলের সাথে প্রেম করছে রাস্তায় দাঁড়িয়ে। হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি।
কি, আমার মেয়ে রাস্তা দাঁড়িয়ে প্রেম করছে? সি, আমার ভাবতে ঘৃণা লাগছে। ঠিক আছে, আমি দেখছি বিষয়টা।
ঠিক আছে রূপা, আজ আসছি, পরে কথা হবে।
ঠিক আছে বিজয়।
কি ব্যাপার রে?
ও কিছু না, চল বাড়ি।
আজকাল স্কুলে যাওয়ার নাম করে রাস্তা দাঁড়িয়ে প্রেম করা হচ্ছে নাকি?
বাবা, তোমাকে এই কথা কে বললো?
চুপ, ওসব কথা বলে লাভ নেই। কালকে ছেলের পক্ষ থেকে দেখতে আসবে তোকে, তুই রেডি হয়ে থাকবি।
বাবা, আমি এখন বিয়ে করব না।
সব কিছু জানিনি, কালকে ছেলের পক্ষ থেকে তোকে দেখতে আসবে, তুই রেডি হয়ে থাকিস, কথাটা যেন মাথায় থাকে।
আমি একটা ছেলেকে ভালোবাসি।
এই তো সোজা কথা বললেই হয়। কালকে ওই ছেলেটাকে ডাকবি, ছেলেটার সাথে আমি কথা বলবো, তারপর আমি ভেবে দেখবো।
ঠিক আছে বাবা। বাবা, যে ছেলেটা কথা বলছিলাম সেই ছেলেটাকে এনেছি।
ঠিক আছে, তুমি বসো, তুই চা করে নেয় মা আমার জন্য।
ঠিক আছে বাবা।
এই ছেলে, তোমার নাম কি?
আমার নাম বিজয়।
তুমি কি কাজ করো?
তেমন কিছু না সাহেব, মাঠে কাজ করি আর পড়াশোনা করি।
ও তাই নাকি? তা আমার মেয়েকে বিয়ে করে খেতে দিতে পারবে তো? আমার তো মনে হয় তুমি পারবে না। আমার মেয়ের মাসে হাত খরচে 20,000 টাকা, তোমার অকাত আছে?
এ কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমার মেয়ের জীবন থেকে চলে যাও, যত টাকা লাগবে আমি দেব। কারণ আমি ভালো করে জানি তোমাদের মধ্যে গরিব ছেলেরা টাকা ছাড়া কিছু চেনে না। এখনো ভালোই ভালোই বলছি, আমার মেয়েকে ভুলে যাও, নইলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
ব্যাস, আপনি অনেক কথা বলেছেন, এবার আমার কথাগুলো শুনুন। আমি টাকার জন্য আপনার মেয়েকে ভালোবাসিনি, আর ভালোবাসা কোনোদিন টাকা দিয়ে কেনা যায় না। ছি, আমার ঘেন্না করছে, এখন আপনার বাড়িতে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, আমি এখন আসি। আপনার মেয়েকে আমি এমনি ভুলে যাবো, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, এটাই যেন হয়। আর আমার মেয়ের পিছনে যদি তোমাকে ঘুরতে দেখি না।
তাহলে তোকে মেরে নদীর জলে বডিটা ভাসিয়ে দেবো, কথাটা মাথায় রাখিস।
ঠিক আছে, আমি আসি।
বাবা, তুমি আমাদের ভালোবাসা টাকা দিয়ে কিনতে চাইছিলে, কোনোদিনও পারবে না। বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো, কথাটা তুমি মাথায় রেখো। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আজকে আমাকে নিয়ে পালিয়ে চলো। আমার বাবা তোমাকে মারার জন্য খুঁজে খুঁজে বেড়াচ্ছে।
তুমি বাড়ি চলে যাও, তোমাকে নিয়ে আমি পালিয়ে যেতে পারবো না। আর তাছাড়া তোমার বাবা তোমার জন্য বিয়ে ঠিক করে ফেলেছে, তাই তুমি আমাকে ভুলে যাও।
তুমি যদি আজকে আমাকে নিয়ে না পালাও তাহলে আজকে আমি আত্মহত্যা করব।
খবরদার, এরকম কথা বলবো না। আজ বিকালে আমি রেডি হয়ে থাকবো, তুমি চলে আসবা, তোমাকে নিয়ে অনেক দূর পালিয়ে যাব।
ঠিক আছে, বিকালে রেডি হয়ে আসছি।
হ্যাঁ রাজেন বাবু বলেন, কি খবর?
তোর মোবাইলে একটা ছেলের ছবি পাঠালাম, ছেলেটাকে কালকে শেষ করে দিবি।
সে তো ঠিক আছে, আমার টাকাটা?
ওসব টাকা পয়সা নিয়ে চিন্তা করিস না, কাজটা শেষ কর, সময় মতো ঠিক পেয়ে যাবি।
ঠিক আছে ঠিক আছে, কালকে ছেলেটাকে খতম করে দেবো। এ থাম, এই ছেলেটাকে দেখিলে সবাই।
ঠিক আছে বস।
এই সবাই ছবিটা দেখেছি তো?
হ্যাঁ বস।
কালকের মধ্যে যেভাবে হোক ছেলেটাকে খুঁজি খতম করতে হবে।
ওকে বস।
বস।
বড় লোকের মেয়েকে বিয়ে করা খুব সাহায্য গেছে না? রাজেন বাবু, সেই ছেলেটাকে পেয়ে গেছি, আপনাকে লোকেশন পাঠিয়ে দিয়েছি, আপনি চলে আসুন।
শালা ছোট লোকের বাচ্চা, তোকে শুধরানোর কথা বলেছিলাম আমি, কিন্তু তুই শুধরাসনি। তোকে আজ আমি মেরেই ফেলবো।
বাবা, তুমি এটা করো না।
কি করো না, সরে যা তুই।
না বাবা না, তুমি এটা করো না।
রূপা, আমার রূপা,
এটা কি করলেন?
রূপা।